হ্যালো ভিউয়ার্স, Nonod Boudir Songsar আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটু ভিন্ন রকমের চিকেন রান্না দেখাবো। এখানে আমি পাঁচ সাতটা পেঁয়াজ নিয়েছি, কুচি করে কেটে ছেঁচে নিয়েছি। মরিচের কাঁচা লঙ্কা নিয়েছি ছেঁচে, আর আদা বাটা আর রসুনটাও আমি ছেঁচে নিয়েছি। এক কিলোর মতো আমি মাংস আজকে রান্না করব। এখানে আমি এক কিলোর মতো মাংস নিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে দিব, তারপরে রসুনটা দিয়ে দিব, কাঁচা লঙ্কা, আদা বাটা। আদাটা আমি বেটে দিয়েছি কারণ ছেঁচা দিলে মুখে লাগবে। দুই চামচের মতো ধনের গুঁড়ো, দুই চামচ জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিব। লবণটা দিয়ে দিলাম। এখানে আমি গরম মশলার গুঁড়াটা দিব, এক চামচের মতো ভিনেগার দেব, আর দিব তেল। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আমি এখানে। তেলটা দিয়ে ভালো মতো মেখে নিতে হবে। খুবই সুস্বাদু একটি চিকেন। দুটো তেজপাতা দিয়ে দিব, সামান্য একটু চিনি দিয়ে দিব আমি সুস্বাদুর জন্য। দিয়ে ভালো মতো মেখে নেব। মেখে ঘন্টাখানিকের জন্য রেখে রাখ রেখে দিব। ঘন্টাকে খানিকের জন্য আমি মেখে রেখে দিলাম। চুলাটা আমি জ্বালিয়ে দিলাম। এখন জ্বালিয়ে সামান্য একটু জল দিয়ে দিব, সামান্য একটু জল দিব। দিয়ে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিব।
আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো আড়াইশো গ্রামের মতো এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি। এটা দুধ দিয়ে রান্না হবে। কোনো মতো একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কোনো জল ব্যবহার করা হবে না। মিডিয়াম আঁচে আস্তে আস্তে এটাকে রান্না করতে হবে। আবারও কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে লবণটা দেখে নেবেন। মোটামুটি আমার হয়ে গেছে। কিছুক্ষণ পরে এটাকে নামিয়ে নেব। মাংস সিদ্ধ হয়ে গেছে। এভাবে আপনারা চিকেন রান্না করে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর একটু হবে, আবারও কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে দেখি, একটু নেড়ে চেড়ে দিব। হয়ে গেছে আমার চিকেন রান্না। এখানে এটাকে আমি নামিয়ে নেব। চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। এভাবে আপনারা রান্না করে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আপনারা এটা লুচি, পরোটা, সাদা পোলাও, খিচুড়ি দিয়েও খেতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। হয়ে গেছে আজকে চিকেন রেসিপি।